বাজরিগার ব্রিডিংয়ের সবথেকে বড় সমস্যা যদি বলে, সেটা হচ্ছে পেরেন্টস পাখি তার বাচ্চাকে খাওয়ায় না। তো তখন কি করতে হয়, সেই বাচ্চাকে আমাদেরকে হ্যান্ড ফিড দিতে হয়। তো অনেক সময় আবার পাখাল ভাবে যে তার বাচ্চাকে টেম করবে, মানে তার নিজের হাতে পোষ মানাবে, সেই জন্য কি করে তার ছোট বাচ্চাকে তারা হ্যান্ড ফিড দিয়ে মানুষ করে, যাতে পাখিটা সহজে টেম হয়ে যায়। আর একটা বিষয় হয়ে যায় যে ধরুন আপনার পেরেন্টস পাখি মারা গেছে কি পেরেন্টস পাখি অসুস্থ আছে, তো সেই সময় সেই বাচ্চা পাখিকেও হ্যান্ড ফিড দিতে হয়, হ্যান্ড ফিডে তুলে নিতে হয়। তো পাখালকে সেই হ্যান্ড ফিডটা দিতে হয়। তো বাজরিগার পাখির বাচ্চাকে আপনারা কোন উইকে কতক্ষণ ছাড়া ছাড়া হ্যান্ড ফিড দেবেন, আজকে আপনাদের সঙ্গে সেইটা নিয়ে আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সম্বন্ধে সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দিয়ে থাকি। আর আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে যদি উত্তর দেওয়া যায় কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি কমেন্টের মাধ্যমে উত্তর দেওয়া সম্ভব না হয় তাহলে অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো, আপনাদের সুবিধা হবে। তো বাজরিগার পাখির বাচ্চাকে আপনারা কতক্ষণ ছাড়া ছাড়া কোন সপ্তাহে হ্যান্ড ফিড দেবেন আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। বাজরিগার পাখির বাচ্চার বয়স যখন এক সপ্তাহের মধ্যে থাকবে তখন আপনাদেরকে এক ঘন্টা ছাড়া ছাড়া পাখির বাচ্চাকে হ্যান্ড ফিড দিতে হবে। এক সপ্তাহ থেকে দু সপ্তাহের মধ্যে আপনার পাখির বাচ্চাকে দু ঘন্টা ছাড়া ছাড়া পাখি বাচ্চাকে আপনাদেরকে হ্যান্ড ফিড দিতে হবে। তো এইখানে একটা কথা মাথায় রাখতে হবে, পাখির বাচ্চাকে কিন্তু মাঝরাতেও আপনাদেরকে যদি এক সপ্তাহ বয়স হয়, এক সপ্তাহের মধ্যে বয়স হয়, তাহলে আপনাদেরকে এক ঘন্টা ছাড়া ছাড়া মাঝরাতেও হ্যান্ড ফিড দিতে হবে। আর যদি পাখির বাচ্চার বয়স দু সপ্তাহের মধ্যে হয় তাহলে আপনার পাখির বাচ্চাকে রাতের বেলায় মাঝরাতেতে দু ঘন্টা ছাড়া ছাড়া হ্যান্ড ফিড দিতে হবে। হ্যান্ড ফিড দেওয়া বন্ধ করলে চলবে না। পাখির বাচ্চার বয়স তিন সপ্তাহের মধ্যে হবে, মানে দুই থেকে তিন সপ্তাহ বয়স হবে, তখন আপনার পাখির বাচ্চাকে চার ঘন্টা অন্তর খাবার খাওয়াতে হবে, মানে হ্যান্ড ফিড দিতে হবে। চার সপ্তাহ থেকে ছ সপ্তাহ যখন পাখির বাচ্চার বয়স হয়ে যাবে তখন পাখির বাচ্চাকে আপনাদেরকে যেটা করতে হবে, পাঁচ ঘন্টা অন্তর হ্যান্ড ফিড দিতে হবে। তো এইখানে একটা বিষয় আপনাদেরকে বলে দিই, যখন বাজরিগার পাখির বাচ্চা তিন সপ্তাহ থেকে ছ সপ্তাহের মধ্যে বয়স হবে তখন কিন্তু এই বাচ্চাকে আপনাদেরকে রাতের বেলা মানে মাঝরাতে হ্যান্ড ফিড দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না। আপনারা মোটামুটি আপনারা পাঁচ থেকে ছ ঘন্টা গ্যাপ আপনারা দিতে পারেন। ধরুন আপনারা রাত্রির এগারোটার সময় পাখির বাচ্চাকে খাওয়ালেন, আপনারা আবার সকাল ছটার সময় আপনার পাখির বাচ্চাকে খাওয়াতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। বাজরিগার পাখির বাচ্চার বয়স যখন চার সপ্তাহ হবে তখন থেকেই পাখির বাচ্চার কাছে দানা, ফল বা ছোলা এই ধরনের জিনিস দিতে হবে, যাতে পাখির বাচ্চা সহজেই সেলফ হয়ে যেতে পারে। আপনাকে চেষ্টায় থাকতে হবে চার সপ্তাহ বয়স থেকে যাতে ছ সপ্তাহ বয়সের মধ্যেই আস্তে আস্তে পাখির বাচ্চাটি সেলফ হয়ে যায়। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার পাখির বাচ্চাকে যখন আপনি হ্যান্ড ফিড দেবেন, বিশেষ করে এক থেকে দুই সপ্তাহ বয়সে যখন থাকবে বাজরিগার পাখির বাচ্চা, সেই সময় কিন্তু আপনাদেরকে একটু গুরুত্ব দিয়ে পাখির বাচ্চাকে মাঝরাতেও কিন্তু হ্যান্ড ফিড দিতে হবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, না হলে পাখির বাচ্চা দুর্বল হয়ে যাবে এবং পাখির বাচ্চাগুলো কিন্তু সারভাইভ করতে পারবে না। আর একটা টিপস আপনাদেরকে দিয়ে যাব, যেটা হচ্ছে পাখির বাচ্চাকে যখন আপনি হ্যান্ড ফিড করাবেন তখন পাখির বাচ্চার ক্রপকে আপনারা সিক্সটি পার্সেন্ট পূরণ করবেন, একেবারে বেশি ভর্তি করে দেবেন না, তাতে কিন্তু পাখির বাচ্চা এক্সপায়ার হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকে। তো আজকের ভিডিও এইটুকুনি। আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম খুব গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন করে পাখি পালন করছেন বা নতুন করে হ্যান্ড ফিড দিচ্ছেন বা দেবেন ভাবছেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশান থাকে তাহলে আপনার যদি কোনো পরিচিত পাখাল থাকে তার সঙ্গে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর যারা ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দিয়ে থাকি। আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকবে। পরবর্তী কোনো একটি ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।